সালামু আলাইকুম। কেউ সালাম দিলে তার উত্তর দিতে হয়।
ওয়ালাইকুম আসসালাম। আমি একটা জিনিস খেয়াল করি, আপনি প্রতিদিন এই পার্কে আসেন, কিন্তু হাঁটাহাঁটি করেন না কেন?
আগে আমি এই পার্কে হাঁটাহাঁটি করতাম, এখন করি না, বসে থাকি।
কেন?
আমি চোখে দেখতে পারি না, সেজন্য এখানে বসে থাকি। আর হ্যাঁ, আমারও কিন্তু হাঁটতে ইচ্ছে করে, কিন্তু এখন ভয় হয় যদি পড়ে যাই, সেজন্যই এখন হাঁটি না।
আপনি চাইলে আমার সাথে হাঁটতে পারেন।
আপনি আমার সাথে হাঁটবেন?
হ্যাঁ, চলুন।
জানে মন, ও আমার জানে মন, তুমি ছাড়া
আচ্ছা, আপনি এখানে প্রতিদিন হাঁটতে আসেন?
হ্যাঁ, আমি এখানে প্রতিদিনই আসি, হাঁটতে না, হাঁটাইতে।
মানে?
মানে সহজ, আমি এখানে একটি জব করি, এই পার্কে আমি জব করি। সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত যারা যারা এই পার্কে আসে আমি সবাইকে হেল্প করি।
আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, চলুন ওই দিকটায় যাই, ওই দিকটা সুন্দর।
ঠিক আছে, চলুন।
জানে মন, ও আমার জানে মন।